আমাদের এই সমাজটা অসুস্থ লোকে ভরে গেছে, কালো ছায়ায় ছেয়ে গেছে দেশটা। ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। সংবাদপত্রে পড়েছি চলন্ত বাসে ধর্ষণের ঘটনাটা। মনে পড়লে গায়ে কাঁটা দেয় সবসময়। ভাবতেও অবাক লাগে, এমন ন্যাক্কারজনক দৃশ্যের সাক্ষী থাকবে আমাদের দেশটা। একুশে ফেব্রুয়ারিতে শ্রদ্ধা জানাতে গিয়ে ফেরার পথে ধর্ষণ হয়েছে। বারংবার চেষ্টার পরেও কেন নারী লোভী শয়তানদেরকে আটকানো যাচ্ছে না? নিজেদের নোংরা চাহিদার নেশায় ডুবে সাধারণ জ্ঞান ভুলে কিভাবে পারে? বারংবার চেষ্টার পরেও কেন নারী লোভী শয়তানদেরকে আটকানো যাচ্ছে না? নিজেদের নোংরা চাহিদার নেশায় ডুবে সাধারণ জ্ঞান ভুলে কিভাবে পারে? ধর্ষণের পর হত্যা করতেও তাদের বুক কি কাঁপে না? নীচ কাজটা করার আগে কেন লালসার চোখে নিজ পছন্দের প্রিয় নারীর প্রতিচ্ছবি ভেসে ওঠে না? বাংলাদেশ তৈরির আগেও যেমন ধর্ষণের ঘটনা ঘটত, পরেও তো হয়েছে। একাত্তরের জরিপে প্রাপ্ত ধর্ষণের তথ্য যাচাই করলেও বর্তমান বাংলাদেশের বাস্তব চিত্র অনেক এগিয়ে। ভয়াবহতায় মোড়া প্রতিটি ঘটনা। প্রত্যক্ষ করলাম একটি মেয়েকে প্রশ্ন করা হয়েছিল, চব্বিশ ঘন্টার জন্য পুরুষরা উধাও হয়ে গেলে আপনি কি করবেন? মিষ্টি হেসে বলল, রাতে একা হাঁটতে চাই। রাত দুইটা তিনটা বাজে একা হাঁটতে চাই। খেয়াল করলাম পুরুষদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করে মেয়েটি অতি ক্ষুদ্র ইচ্ছা ইচ্ছাটা প্রকাশ করেছে সাবলীলভাবে। ভালোভাবে বাঁচার প্রধান অন্তরায় কিনা পুরুষ জাতি, ভাবতে গেলে ঘৃণা লাগে। সুপারগ্লু লাগিয়েও ধর্ষণ করা হয়েছে, বুক কেঁপে ওঠে। তিন চার দিন জ্ঞানহারা হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। আন্দোলনে নেমেছে তার স্বজনেরা, কিন্তু প্রতিবাদ করে আর কতকাল? তাহলে আইন বিচার কাঠগড়া কোন অপরাধীদের জন্য? বারবার ত্যাগ তিতিক্ষা, রক্ত, লাশ এবং সংগ্রামের পর দেশকে উদ্ধার করা হয় কেন? আইনের শাসন কায়েম হোক।